আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতেই পারছেন আমি আজকে বর্তমানে যেখানে আছি, আমার আশেপাশে দেখতে পারছেন যত পুকুর, বাড়ি ঘর, নদী, খাল, বিল, রাস্তাঘাট সব বর্তমানে এখন পানির নিচে। আমরা অনেক কষ্টে আছি। আমি এই এলাকাটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, আশেপাশে যা বাড়ি ঘর আছে আমি সব দেখাবো আপনাদেরকে। দেখলে অবশ্যই মনে একটু কষ্ট লাগবে। দেখেন কি অবস্থা আমরা জীবনযাপন করছি বর্তমানে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন দেখে যে আমরা কত কষ্টে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পানি থেকে তাড়াতাড়ি মুক্ত হতে পারি ইনশাল্লাহ।
আমাদের এলাকার যতগুলা পুকুর আছে, খাল টাল যা আছে, রাস্তাঘাট যা আছে, সব কিছু ঢলে পানি আইসা ভাঙিয়া নিছে।
যেরকম
পুকুর আছে, এগুলা মাছ চাষ করছিলাম, সবগুলা পানিতে ভাসা সব চলে গেছে।
সব মাছ চলে গিয়েছে। ভাই, আপনার কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার প্রতি ভাই, আমাদের ঘরের ফ্যামিলির পাতিল গুলা সুদ্ধা পানিয়ে বাসায় লয়ে গেছে।
মানে পাতিল সহ পানি ভাসে নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কি অবস্থা?
ঘরের অবস্থা খুব খারাপ, অবস্থা খুবই খারাপ। আমাদের দেশে বন্যা হইলে এই যে এখানে পাহাড়ে একটা ইয়ে আছে, গাং আছে, ওই গাং এই যে যখন পাহাড়ে পানি নামে ওই পানিগুলো পুরা রাস্তাঘাট ডুবে মানে বাড়ি ঘর, কাঁচা বাড়ি ঘর নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তাতে কি আপনার বাড়িতে পানি এখন বর্তমানে?
এখন বর্তমানে বাড়ির উপরে পানি যাচ্ছে।
গঞ্জের মাধবপুর, বড়ধলিয়া, তেমুনিয়া। দেখেন প্রিয় দর্শক, দেখতে পারছেন মানে কি অবস্থা পানি। ভাই ভালো আছেন? আপনার বাড়ি ঘরের অবস্থা কিরকম ভাই?
বাড়ি ঘর তো খুব ভয়াবহ,
খুব ভয়াবহ না? প্রত্যেকটা বাড়িতেই পানি,
খুবই ভয়াবহ।
প্রত্যেকটা বাড়িতে তো পানি না, মানে এক কোমর পানি হয়ে গেছে।
প্রতিটা বাড়ি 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 পানি, পুকুর সম্পূর্ণ এই গ্রামের যত পুকুর আছে
মানে কোনো পুকুর, বাড়ি ঘর বাদ নাই, সব ডুবে গেছে।
সব ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা। এখানে যেভাবে পানি নামতেছে মনে হয় এটা ফারাক্কার বাঁধ। প্রত্যেকটা বাড়ি দেখাবো, দেখতে পাচ্ছেন, দেখেন গেট পর্যন্ত পানি একবারে। কি অবস্থা, যত পুকুর আছে সব ডুবে গিয়েছে। বাড়ি ঘরের অবস্থা কি?
অবস্থা ভাই খুব খারাপ। আমার মনে হয় পাকঘরের যে অবস্থা মানে মারাত্মক।
হ্যাঁ,
এরপরে যে ঘর আমরা তাই ঘরের অবস্থা খুব ভয়াবহ, পানি উঠছে।
পানি উঠছে। ঘরে কি পাতিল বোতল ঠিক আছে?
এ মনে হয় এক দুইটা গেছে, ও গেছে।
গেছে, ডেক ডুকি গেছে কেনা? আমরা ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
কই গতি মনে হয় আমার গরু বাছুর লই অনেক কষ্টে আছে।
ধান, সবজি আবাদ
ধান তো গেছে গো ভাই, সবজি আবার তো গেছে গো এই বৃষ্টি বাদলে সব গেছে গা।
সব গেছে। এই যে দেখেন এই বাড়ির মধ্যে পর্যন্ত পানি, ঘরের সমান পানি হয়েছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি পানি। পুকুর, যত পুকুর আছে সব ছুটে গিয়েছে, দেখতেই পারছেন। মানে পাশে গিয়ে পানি দেয়।
পাশে পানি উঠছে, পাশে বাড়িতে পানি আছে।
আচ্ছা, যাবেন কই?
এই একটু দেখে আসি।
হ্যাঁ পাঠাইছে। প্রিয় দর্শক দেখতে পারছেন এখানে বাড়ি ঘর সব তলে গেছে।
বর্তমানে অবস্থা যেরকম বৃষ্টি এরকম পানি দেখতে পাচ্ছেন। এই পানির মধ্যে আমি ভিডিও করতেছি, তবে আপনাদেরকে দেখানোর জন্য। ভালো আছেন কি? আপনার বাড়ির অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো। আমার বাড়ি বাড়ি তো ভয় ভয় হয় পানি।
পানি? হ্যাঁ, এই দেখেন টিনের কতটুকু, এই বাড়ির ভিতরে পানি, একদম সম্পূর্ণ পানি। এই যে দেখেন প্রত্যেকটা বাড়ির ভিতরে পানি, দেখেন কি অবস্থা। হাঁস দেখেন বাড়ির ভিতরে সাঁতার খেলতেছে। এই রাস্তায় এক কোমর পানি, তারপরেও আমি ভিডিও করতেছি, কারণ এরকম ভয়াবহ আমার জীবনে কখনো দেখিনি কোথাও। শত শত হাজার হাজার বাড়ি ঘর এরকম ভাবে পানির নিচে বর্তমানে ডুবে আছে, প্রত্যেকটা বাড়িতেই পানি। প্রিয় দর্শক, এই যে আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো, ভাইয়ের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই ভালো আছেন?
এ অবশ্যই ভালো।
অবশ্যই ভালো। হ্যাঁ বলেন, আপনার কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
বলছি তো অবশ্যই প্রচুর মানে ক্ষতি হয়েছে। আপনার আমার দুটা পুষ্করিণীর মাছ, এক হলো পঁয়ত্রিশ শতক আর এক হলো পনেরো শতক।
হ্যাঁ
দুটো পুষ্করিণীর মাছ চলে গেছে, বড় বড় মাছ, আর ছয় বছর পুরান মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ তাতে কিরকম টাকার মাছ চলে গিয়েছে?
অনুমানিক বলা যায় যে চার পাঁচ ছয় লক্ষ টাকার মতো মাছ চলে গেছে, নষ্ট হয়ে গেছে।
চার পাঁচ ছয় লক্ষ টাকার মাছ নষ্ট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। দেখেন পাঁচ লক্ষ টাকার মাছ নষ্ট হয়েছে।
এরপরে বাড়ি বাড়ি ঘর বুঝে গেছে গা, ভিতরে পানি।
দেখেন বাড়ি ঘরের ভিতরে পানি। আমি বর্তমানে এক কোমর পানির মধ্যে হেঁটে হেঁটে ভিডিওটি করতেছি। সবাই এই কষ্টের পরিশ্রম করলে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন।
এইটা হলো পুষ্করিণী পাড়গুলো,
এটা হচ্ছে মাধবপুর বড়দলিয়া তেমনিয়া। এটা ছিল আপনার পুকুর না?
যে এটা পুকুর
এটা বিশাল বড় একটি পুকুর ছিল। এই দেখেন প্রিয় দর্শক, এখানে একটুটা বাকি আছে, ঘরের ভিতরে পানি যাবে। পানি সেচে সেচে ফেলাইতেছেন না? হ্যাঁ সেচে ফেলান। এই যে দেখেন গরু বাছুর সব খুব কষ্টে আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ির ভিতরে পানি। দেখেন এটা পুকুর, কি অবস্থা, ভয়ানক অবস্থা। দেখেন প্রত্যেকটা বাড়ির কি অবস্থা, একবারে অবস্থা খারাপ। এই দেখেন প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করবেন।
বাড়ি বাড়ি অবস্থা
দেখেন খুব অবস্থা খারাপ, করুণ অবস্থা।
অবস্থা দেখতে পাই,
হ্যাঁ, তা আমরা কিরকম ক্ষয়ক্ষতি কিরকম?
ক্ষয়ক্ষতি তো দেখতে দেখা যায়, সব ব্যাংকে সিরিয়াল দিতেছে,
সব ভেঙে চলে যেতে। এ দেখেন বান দিয়ে রাখছে, বানটা না দিলে ঘরের ভিতরে পানি যেত।
ভেঙে গেছে, দুটো ভাঙা গেছে।
ভাই মাছ পাইছেন? হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার বাড়িতে পানি কিরকম?
পানি কমর পানি, কমর পানি।
কমর পানি না? দেখতে বাড়ির ভিতরে পর্যন্ত পানি। প্রিয় দর্শক, যে যেখান থেকেই দেখছেন একটু ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এটা হচ্ছে হবিগঞ্জের মাধবপুর বড়ধুলিয়া এলাকা। এখানে মাছ মারতেছে দেখেন। এখানে এটা পুকুর ছিল, দেখেন পুকুরটা ছুটে গিয়েছে, মাছ নাই মনে হয় কোনো।